ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ইরান, রাশিয়া এবং চীনের মতো স্বাধীন রাষ্ট্রগুলোর মধ্যে ঘনিষ্ঠ সহযোগিতা জরুরি, যা বিআরআইসিএস এবং সাংহাই সহযোগিতা সংস্থার মতো আঞ্চলিক সংগঠনের মাধ্যমে যুক্তরাষ্ট্রের একপেশে নীতির বিরুদ্ধে লড়াই করতে পারে। সোমবার তেহরানে রুশ প্রধানমন্ত্রী মিখাইল মিশুস্তিনের সঙ্গে এক বৈঠকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এই কথা বলেন। ইরানের প্রেসিডেন্ট বলেন, ইরান ও রাশিয়ার মধ্যে গুরুত্বপূর্ণ প্রকল্পগুলোর বাস্তবায়ন উভয় দেশের বিরুদ্ধে কঠোর পশ্চিমা নিষেধাজ্ঞার মোকাবিলায় বিশাল সক্ষমতা তৈরি করবে। প্রেসিডেন্ট পেজেশকিয়ান উল্লেখ করে বলে বলেন, ইরানকে একটি পরিবহন এবং গ্যাস হাব হিসেবে গড়ে তোলার চুক্তি হচ্ছে সাধারণ স্বার্থ এবং স্থায়ী উন্নয়ন অর্জনের লক্ষ্যে যৌথ সহযোগিতার একটি উদাহরণ। তিনি জানান, ইরান ও রাশিয়ার মধ্যে কূটনৈতিক প্রতিনিধি বদল অভ্যন্তরীণ সহযোগিতা বৃদ্ধি করবে। পেজেশকিয়ান আরও বলেন, বিআরআইসিএস এবং সাংহাই সহযোগিতা সংস্থার মতো আন্তর্জাতিক সংগঠনের মধ্যে আঞ্চলিক সহযোগিতা স্বাধীন দেশগুলো, বিশেষ করে ইরান, রাশিয়া ও চীনের শক্তিকে বাড়াবে, যাতে তারা আমেরিকার একপেশে নীতির বিরুদ্ধে লড়াই করতে পারে। তিনি সতর্ক করে বলেন, ইসরায়েল যুক্তরাষ্ট্রের সরাসরি সমর্থনের চিন্তা বাড়িয়ে তুলছে, যা অঞ্চলে মার্কিন উপস্থিতি বৃদ্ধির জন্য পরিবেশ তৈরি করছে। পেজেশকিয়ান বলেন, এটি আঞ্চলিক দেশগুলো ও জাতিগুলোর স্বার্থের জন্য একটি সাধারণ হুমকি।